নমস্কার বন্ধুরা, Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের যা অবস্থা, সবাই তোমরা সরকারি চাকরির দিকে যে যতটা ঝুঁকেছো, তো এমন কেউ আছে যাদের যোগ্যতা মানে মাধ্যমিক পাশ। তো তোমরা ভাবছো যে আমরা এইটুকু যোগ্যতা নিয়ে কি কি চাকরি করতে পারি, মানে কি করব না করব। তো আজকের ভিডিওটা ঠিক তাদের জন্যই। তো চলো দেখতে থাকো যে মাধ্যমিক পাশে তোমাদের কি কি চাকরির জন্য তোমরা আবেদন করতে পারবে। তো সে নিয়েই বলবো অনেক কটা, যে কটা মানে আমি পেয়েছি খুঁজে, তো সেই কটা সম্পর্কে তোমাদেরকে বলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা, সবার ফার্স্টে তোমাদের কেন্দ্রীয় সরকারের বলছি, সেটা সবার ফার্স্টে যেটা এসএসসি জিডি, যেটা তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতায়, সাথে তোমাদের আরও মানে হয়তো 1600 মিটার রান থাকে মেয়েদের ক্ষেত্রে, আর ছেলেদের ক্ষেত্রে 5 কিলোমিটার, ব্যাস এইটুকুই। কিন্তু সেটা মাধ্যমিক পাস যোগ্যতায়, এছাড়া তোমাদের সেরকম কোনো কিছু আর নেই। তো তারপরে আর যেটা আছে সেটা হচ্ছে এসএসসি এমটিএস, তো সেটাও তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতায়। তো ওখানে তোমরা মাধ্যমিক পাস করে থাকলেই তোমরা এসএসসি এমটিএস এর জন্য আবেদন করতে পারবে। সাথে তোমাদের আরেকটা যেটা লাগবে সেটা হচ্ছে তোমাদের টাইপিং টেস্ট। তো তোমাদের টাইপিংয়ে একটুখানি স্পিড থাকতে হবে, ব্যাস এইটুকুই যোগ্যতা, এর থেকে বেশি কিছু না। তার সাথে তোমাদের এসএসসির এই কটা এসএসসিতে দুটোই আপাতত আমি দেখেছি, মানে দুটো সব থেকে বেশি পেয়েছি। তো তারপরে চলো তোমাদের রাজ্য সরকারে। তো দেখো, রাজ্য সরকারের সবার ফার্স্টে যেটা হচ্ছে তোমাদের পুলিশ। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ মানে পশ্চিমবঙ্গ পুলিশে তোমরা যদি আবেদন করতে চাও তাহলে তোমাদের যোগ্যতা মাধ্যমিক পাশেই হয়ে যাবে। তারপরে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল, তো কলকাতা পুলিশ কনস্টেবলের ক্ষেত্রেও তোমাদের মাধ্যমিক পাশ যোগ্যতায় তোমরা ওই পোস্টটা পেয়ে যাবে। তারপরে তোমাদের পশ্চিমবঙ্গের যে ফুড এসআই, তো সেখানে তোমরা আবেদন করতে পারবে, তার জন্য তোমাদের মাধ্যমিক পাশ যোগ্যতায় তোমরা এখানে আবেদনটা করতে পারবে। তার সাথে তোমাদের এক্সট্রা হয়তো কিছু যোগ্যতা লাগতে পারে, ঠিক আমার জানা নেই। ও হ্যাঁ, তোমাদেরকে বাংলাতে লিখতে পড়তে জানতে হবে, যেটা সবাই জানো তোমরা, ব্যাস এইটুকু। তারপরে তোমাদের পিএসসি ক্লার্কশিপ, সেটাও তোমরা মাধ্যমিক পাশ যোগ্যতায় আবেদন করতে পারবে। সাথে তোমাদের আর কিছু হয়তো লাগে না, ব্যাস মাধ্যমিক পাশ হলেই তোমরা আবেদন করতে পারবে। তার সাথে তোমাদের কলকাতা হাইকোর্টে, তো সেখানে মাধ্যমিক পাশেও কোনো কোনো ছোটোখাটো যেই পোস্টগুলো থাকে তো সেগুলোর ক্ষেত্রে হয়। আবার কিছু চুক্তিভিত্তিক পোস্ট আছে যেগুলোর ক্ষেত্রে তোমরা মাধ্যমিক পাশে মানে আবেদন করতে পারবে। তার সাথে তোমাদের কলকাতা কর্পোরেশন, তো সেখানেও তোমরা মাধ্যমিক পাশ যোগ্যতায় কোনো কোনো মানে কিছু কিছু পোস্ট পেয়ে যেতে পারো। তো কিন্তু পোস্টগুলো খুবই সীমিত থাকে, তো তোমাদের খুব মানে নজর রেখে তবে করতে হয়। তো এটাই ঠিক আছে। তাছাড়া তোমাদের তো বললাম যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, যার ভ্যাকান্সি অনেকটাই বেশি থাকে, তোমাদের 10,000, 12,000, 8,000 এরকম থাকে। তো এইগুলোর দিকে সবাই বেশি ঝুঁকে যায়, তো তোমরা এগুলো দিতে পারো। তার সাথে তোমরা যেসব অঙ্গনওয়াড়ি সহায়িকা, তো অঙ্গনওয়াড়ি সহায়িকা, তার সঙ্গে অঙ্গনওয়াড়ি শিক্ষিকা, তো এই দুটো করতে পারো। এখানেও তোমাদের মাধ্যমিক পাশ যোগ্যতায় তোমরা করতে পারবে। তার সাথে তোমাদের আইসিডিএস যে সুপারভাইজার আছে, তো সেক্ষেত্রে হয়তো বা মাধ্যমিক পাশে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আমার জানা নেই, তবুও বললাম, এটার ক্ষেত্রে একটুখানি ভুল হয়ে গেছে হয়তো। আবার আমার তো মনে হয় মাধ্যমিক পাশেই হয়তো হতে পারে, কারণ আমি শুনেছি। তো এই কটাই আপাতত আছে। তার সাথে তোমরা বিভিন্ন রাজ্যের পুলিশ, যেরকম তোমরা দিল্লি পুলিশে আবেদন, মাধ্যমিক পাশে তোমরা আবেদন করতে পারবে। আর দিল্লি পুলিশে তো অনেকটাই তোমাদের ছাড় আছে। তো মেয়েদের ক্ষেত্রে তোমরা যদি ফর্ম ফিল আপ করো, তোমাদের মানে ফর্ম ফিল আপের যে ফিস লাগে তো সেটা লাগে না মেয়েদের ক্ষেত্রে, এসসি এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে লাগে না। তো তোমরা অবশ্যই দিল্লি পুলিশ কনস্টেবল করতে পারো। আর তার সাথে সমস্ত রাজ্য পুলিশ, সেখানে তোমাদের মাধ্যমিক পাশ যোগ্যতায় নেওয়া হয়। তার সাথে তোমাদের পশ্চিমবঙ্গের যে জেল পুলিশ আছে, তো সেখানেও তোমাদের মাধ্যমিক পাশ যোগ্যতায় নেওয়া হয় কনস্টেবল পদে, যেগুলোও তোমরা মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে। তার সাথে আরও কিছু এরকম পোস্ট আছে। তার সাথে তোমাদের যে ডব্লিউবি কনস্টেবল ড্রাইভার পদে, তো সেখানেও তোমরা মাধ্যমিক পাশে করতে পারবে আবেদনটা। তারপরে আর যেটা সেটা হচ্ছে তোমরা সিভিক, এখন তো সিভিকদের মানে অনেকটাই সুযোগ সুবিধা করে দেওয়া হয়েছে। তো সিভিক পদে তোমরা যদি আবেদন করতে চাও, সেক্ষেত্রে তোমাদের মাধ্যমিক পাশ হলেই হবে। ব্যাস, আপাতত আমার জানা এই কটাই ছিল। তো তোমাদের যদি এই কটার মধ্যে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতে পারো। আর যদি তোমরা পেয়ে যাও, মানে তোমরা তোমাদের সব কিছু ঠিকঠাক হয়ে যায়, হয়তো তোমাদের চাকরিটাও পেয়ে যেতে পারো। তো এইটুকুই বলার ছিল। আর উচ্চ মাধ্যমিক পরের ভিডিওটা হয়তো এটা আসবে যে উচ্চ মাধ্যমিক পাশে কী কী চাকরি আছে। তো আর যদি কোনো কিছু থেকে থাকে তো তাহলে মাধ্যমিক পাশে যদি আর কোনো পোস্ট কিংবা চাকরির খবর থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেও, যাতে পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সেই কমেন্টগুলো তুলে ধরতে পারি, সাথে তোমাদের নামটাও বলে দিতে পারি যে এইরকম একটা ভাই কিংবা দাদা সে আমাকে বলছে এরকম আছে। হ্যাঁ, অনেক আছে অবশ্যই, কারণ আমি সবগুলো তো সেরকম কালেক্ট করতে পারিনি, যে কটা পেরেছি তো তোমাদেরকে সে কটাই বলেছি। তো লাস্টে এটাই বলবো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যেও। তো আজকের মতো বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।